এক ছিল টুনটুনি পাখি। সে থাকতো এক গাছের ডালে, সবসময় গাইতো আর নাচতো। দিন এক বোকা শেয়াল এলো সেই গাছের নিচে। শেয়ালের পেট খুব খিদে পেয়েছে। সে টুনটুনিকে খেতে চায়। শেয়াল বলল, আহা, টুনটুনি রানীর গান শুনে তো মন ভালো হয়ে গেল, একটু নিচে এসে দেখি না। টুনটুনি হেসে বলল, তুমি কি ভাবো আমি বোকা? টুনটুনি বলল, ঠিক আছে, আমি নামব, কিন্তু আগে তুমি চোখ বন্ধ করো আর গান গাও। শিয়াল চোখ বন্ধ করে গান গাইতে লাগল, আমি শেয়াল রাজা, করব টুনটুনিরও রাজা। টুনটুনি উড়ে গেল দূরে। শেয়াল চোখ খুলে দেখল গাছে টুনটুনি নেই, সে ধোকা খেয়েছে। শেয়াল দুঃখে বলল, আহা, আমি তো পুরো বোকা হয়ে গেলাম। টুনটুনি গান গাইতে গাইতে উড়ে গেল আর ভাবল, বুদ্ধি থাকলে কেউ ঠকাতে পারে না।